বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। ছোট থেকে বড়রা সবারই মন পছন্দ হবে। প্লিজ পুরো ভিডিওটা দেখুন এবং পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে এক বাটি মুড়ি নিয়েছি, আপনারা যেমন পরিমাণে করবেন তেমন মুড়ি নেবেন। মুড়িতে জল দিয়ে এবার ভেজাতে দিয়ে দেবো, ভালো করে যেন ভেজে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে আমি আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব। মুড়ি ভেজানো হয়ে গেছে, এবার ভালো করে চেপে চেপে উঠে নেব। আপনারা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে নেবেন, কিন্তু হাতে চেপে চেপে ভালো হবে, সব জল ঝরে যাবে। ভাজা মশলা দেব, লঙ্কা কুচি দেব, গোটা জিরা দেব, পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো চিনি দেব। নেব, কটাকে মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে মাখছি, তাহলে একটু ভালো হবে মাখানো। মুড়িটা যত ভেজবে তত ভালো হবে। দাঁড়া, পরিমাণ মতো লবণ দিতে হবে, যেহেতু মুড়ি। প্রথমে থালাতে তেল মাখিয়ে নেব হালকা করে। থালাতে তেল মাখানো হয়ে গেছে। পরে সেই মাখানো আলু আর মুড়িটা ভালো করে নিয়ে নেব, দিয়ে থালাতে ভালো করে রেখে দেব। এবার ভালো করে চারকোনা করে নেব। এবারে চারকোনা করে পিস পিস করে কেটে নেব। সব কটা পিস পিস করে নিলাম। কিন্তু পছন্দ মতন করবেন সাইজ, আমি সব কটা এই সাইজে করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে দেবো, একটা একটা করে এবার ভেজে নেব। হালকা আঁচে দিতে হবে। সব কটা নামিয়ে নেব বন্ধুরা। সব কটা ভাজানো হয়ে গেছে, এবারে উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, মনে হয় না যেটা মুড়ি দিয়ে তৈরি করেছি।